সেই মানরেগা প্রকল্পের একশো দিনের কাজ যারা করবে তাদের প্রতিদিনের মজুরি চারশো টাকা, মহিলাদের জন্য বছরে এক লক্ষ টাকা, যে প্রকল্পের নাম মহালক্ষ্মী। এছাড়া বেকার যুবক বললাম, কৃষকদের ফসল ন্যূনতম সহায়ক মূল্যে খরিদ করা হবে আইন করে। এগুলো সব যুগান্তকারী কতগুলো সিদ্ধান্ত। তার থেকে সব থেকে বড় সিদ্ধান্ত হচ্ছে যে মহিলাদের বছরে এক লাখ টাকা, চাকরির অধিকার আইনি অধিকার করে ভারতবর্ষের বেকারদের তাদেরকে একটা নিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এবং মানরেগা প্রকল্প তার চারশো টাকা, আশাকর্মীদের যা বেতন তার ডবল করে দেওয়া প্রতিশ্রুতি, এগুলো কংগ্রেসের ভাবনার মধ্যে আছে। এবং কংগ্রেস এর আগে যা বলেছে তা করেছে। কর্ণাটকে যা বলেছিল মহিলাদের দু হাজার টাকা প্রতি মাসে প্রত্যেক মহিলার, কংগ্রেস সেটা পালন করেছে। তেলেঙ্গানাতে যা বলেছিলাম আমরা মহিলাদের জন্য যে অনুদান দেবে সেটা কংগ্রেস পালন করেছে। এবং কংগ্রেসের আগের ভোটে মনে করে দেখুন, একশো দিনের কাজ, খাদ্য সুরক্ষা আইন, কৃষি ঋণ মকুব বাহাত্তর হাজার কোটি টাকা, সব কংগ্রেস যা যা বলেছে সব পালন করেছে।
Bangla Today Now.